মামা হাইতি, মামা হাইতি।
হাত ভেঙে গেছে, চার পাঁচ দিন হয়েছে। একদিন বিড়ি খেয়ে দেখবি আর কাশি সেরে যাবে।
হাসি ঠাট্টা এনজয় হবে।
বন্ধুরা, এখন আমরা মাছ ধরছি পুকুরে। অনেকদিন নিরামিষ খাওয়াচ্ছে, আর আজকে মাছ ধরছি। আজকে মাছ পেলে কাউকে খেতে দেবো না।
আকাশ কি মাছ পড়েছে?
নেবো, এই নেবো
না।
অনেক পরিশ্রম করছি বন্ধুরা। এ ওই একটা মোটি মাছ, ওই দেখা দাও করে দেখি।
বড় বড় এইগুলো নেই।
এই টানা দিয়ে তুফান দেখবো অনেক পড়বে। একদম সামনেই কিন্তু দুটো মোটি মাছ পড়েছে বড় বড় সাইজের। এই আরো আছে। টানা দেখি না মারিস।
তোমার ওইখানে যা, তোমার এইখানে খেলবে। ওখানে দিলাম আমি দিলাম নাই কিন্তু মাছ।
আরে লাভ ওই কোনা দে লাভ। ই এই এই মাছ আছে। এই ও
ধর মা ওই পুকুরে বাবা, আমি এমনি ধরতে পারছি না মা, এমনি মাছ ধরতে পারছি।
ও কি বড় তেলাপিয়া! বন্ধুরা দেখেন কি বড় তেলাপিয়া, আকাশে হাত দিয়ে ধরেছে।
মাছ কোন মারি? কই মাছ মারাই?
যা কানায় যা।
কই মাছ মারাই?
ওইখানে যা। আমার হাতে ছাড়িয়ে গেছে, যাও দড়ি ছাড়িয়ে দিচ্ছি।
এ জল ছোট কর তো তুফান, তুই
মাছ ধরবে।
জাল কি করে নিয়েছে ওরা? দেখ জাল, সে জালে
এবার ঘের, এবার ঘের, এখন দাঁড়া, দাঁড়া, তোমার দাঁড়া।
এ ওই দিক যা, আকাশে তুই যা।
তোমার দাঁড়া। জাল ছোট কর, তোমার আছে, জাল ছোট কর। এই তোমার জাল ছোট কর, আস্তে আস্তে কানায় যা, কানায় যা।
এ ভেটকি, ভেটকি।
ভালো চাপা দে, চাপা দে।
আর ঘের।
এই এই ভিতরে সব এখন ঢুকে গেছি জালের ভিতরে। আছে আছে আছে।
কোথাও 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 যাবে না ভেটকি না।
ভেটকি না কি মাছ?
নিয়ে আয়।
এ পা জাল ছাড়।
বলে খাইনি, নিয়ে আয় দেখি তাড়াতাড়ি।
বাল মাছ
ওই তো নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
অনেক বড় মাছ পেয়েছি, এই যে এই যে আছে দেখাচ্ছে, এই যে।
ওপরে আয়।
আমি এটা গোটা খাবো, এটা আমি গোটা খাবো।
ও আধার বিনা মাছ।
আর ধরবি না, আর ধরে না, আর
না না, আর ধরা লাগবে।
আর ধরতে হবে না।
বন্ধুরা দেখুন কি বড় একটা মাছ পেয়েছি আমরা আজকে। ভাবলাম আজকে কোনো মাছই পাবো না।
এ ওপরে দেখা পুঁটি মাছ, এ মোটি মাছ,
ও
আমি ধরবো।
কি বড় মাছ বন্ধুরা, কি বড় মাছ।
মরে যাবে
এ ওপরে মোটি মাছ দেখা।
দাঁড়াও দিচ্ছি, সব ছাড়িয়ে দেবো জানো।
মোটি মাছগুলো নিখাবো।
বাটা মাছ ওই ঘোড়ায় ছিল, তা আমি ধরতে পারিনি। একটা ধরে দিস কিরম দেখি।
চাপ বাড়ি
এবারে বন্ধুরা মাথার জন্য মাথা ফিট হবে।
এই বাটা মাছ
এ টেপা মাছ দেখা দেখা বন্ধুরা।
এই সর, এই সর, ছটফট করে
দেখা, ও কামড়াবে কিন্তু দেখে।
এই যে বন্ধুরা দেখুন,
চাপা মাছ
দেখবেন ফুলে যাবে এক্ষুনি। এই যে দেখুন একটা, ওটা কি টেম্পু মাছ এটা কি কি মাছ?
দেখবেন খোলা খোলা।
এটা
ফুলে গেছে বন্ধুরা।
অনেক মাছ নিয়ে
এ দে না, তুই একটু ফেলি।
টেপা নিচ্ছি কেন? না টেপা না।
টেপা নাই।
এ ও ওই
এ নিয়ে মৌটি মাছ কোন পুকুর পড়ে?
এই পুকুরে
ঘুরো জাল বাইলি তা।
হ্যাঁ, ওই একটা খামা নেই, ওইগুলো পড়েছে সব।
দে।
থেকে যে মাছগুলো ধরেছিল মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রাত্রে আলু টমেটো দিয়ে মাছের ঝাল করব। দুপুরবেলায় এক শ্বাস নিরামিষ হয়েছে, কেউ ভাত খেতে পারেনি। যেদিন নিরামিষ হবে সেই হাঁড়িতে ভাত সেভাবেই থেকে যাবে। তাই আজকে সকাল সকাল রান্না করছি। আর এদিকে আমার এই ভাইজি হাত ভেঙে বসে আছে, এত পরিমাণে শান্ত, ঢালাই রাস্তা পড়ে পুরো হাত এখান দিয়ে ভেঙে গেছে। এই হাত ভেঙে গেছে, চার পাঁচ দিন হয়েছে। এটা খুলবে কবে বলেছে?
এটা খুলবে হলো সোমবার দিন। সোমবার দিন খুলে আমার অপারেশন ওই সোমবার দিন খুলে এই ইয়ে বসাবে, ইয়ে পাত্তি বসিয়েছে, তো প্লাস্টার করেছে।
হুম
সোমবার দিন খুলে ওই বুধবার অবধি ওই হসপিটালে বেডে থাকবো, তারপরে বাড়ি আসবো।
হুম
কেন খুলে আর ব্যান্ডেজ করবে না?
হ্যাঁ, ব্যান্ডেজ করে দেবে, তারপরে আবার আবার খুলতে হবে ডাক্তারখানায়।
আবার ক মাস পরে যেতে বলেছে ওই পাত্তি খোলার জন্য?
আর পাত্তি করার জন্য বলেছে এক মাস বাদে।
তখন তো আবার অপারেশন করা লাগবে।
হুম, অপারেশন করবে না, এখানটা অবাস করে পাত্তি খুলবে
হ্যাঁ,
তোর ওই হাত কেটে দিলে তুই বুঝতে পারছিলি?
প্লাস্টার। না, আমাকে অজ্ঞান করে খুলেছে।
না না, ওর অজ্ঞান করে দিয়েছে।
নয়, আমি ওই জায়গায় ছটফট করতাম।
বাড়িতে যদি বাচ্চা থাকে অবশ্যই সাবধানে রাখবেন। আর এখন বাচ্চারা এত পরিমাণে দুষ্টু।
বেশি আজকে জানিস ওই আমি ভিডিও এই দেখেছি, আর ওই তেজপাতা মুড়িয়ে গোল লম্বা করে মুড়িয়ে ধরিয়ে দিয়ে টান দিলে নাকি কাশি কমে যায়। আজকে আমিও খেয়েছিলাম।
কেন তোর কাশি হচ্ছে?
হ্যাঁ,
কাশি হলে ওই তেজপাতা খায় কে বলেছে?
আরে ভিডিও দেখেছি।
তা তুই কি তাই
তেজপাতা খায় না, বিড়ি খেলে কাশি সেরে যায়।
হ্যাঁ আকাশ, একদিন বিড়ি খেয়ে দেখবি আর কাশি সেরে যাবে।
তুই কি তাই তেজপাতার মোড়ায় ধরে টান দিলি?
আমরা তিনজনে টান দিলাম, আমি, অঙ্কিত আর ভাই। অঙ্কিত টান দিল।
তোর ভাই যেরকম বিড়ির পোঙা দেখলি চাওয়ায়।
দেখে গেছে বলে।
বল আমি বল আমি মামা হয়েছে।
আমি মা মামা হইছি, তার জন্য বাজি হতে কি আনন্দ হচ্ছে। ইয়ে ইয়ে ইয়ে।
আমার ভাইজির ছেলে হয়েছে, দুই মামা এখন আনন্দে আত্মহারা হয়ে গেছে, আনন্দে এখন বাজি ফুটাচ্ছে।
ধীরে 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 ধীরে। আমি মামা হইছি, আমি মামা হইছি, আমি মামা হইছি, আমার বাদি ফুটাচ্ছে, খুব আনন্দ লাগছে।
তুই ধরে আন, তুই ধরে আন।
ওই দেখো দোয়ান যাচ্ছে, দোয়ান যাচ্ছে শালা।
সে আনন্দ এখানে গড়াগড়ি দাও।
দলের একটা ছবি তুলতেছি। Hi hi, bye bye bye.
ওই ওই পাশে দে। সরে যা সরে যা সরে যা। ইয়াকে আমার একটু ধরে দে।
দেখ দেখ শুধু।
বন্ধুরা, আলু টমেটো দিয়ে একটু পাতলা ঝোল করেছি মাছের। এখন আমরা চার পাঁচজন খেতে বসে গেছি, আর চার পাঁচজন এখনো বাকি আছে।
দাদা বুড়ো এক দৌড়।
হাসি ঠাট্টা এনজয় হবে, রান্নাও হবে, সব কিছু হবে। এই চ্যানেলে সব কিছু দেখতে পাবে।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর ভিডিও দেখতে গেলে ভিডিও দেখতে গেলে কি করতে হবে বলো তো? তোমার নিচে যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওটা টিপতে হবে, আর বেল নোটিফিকেশন অন করতে হবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো ভিডিও নতুন ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা দেখতে থাকবেন।